বিশ্বকাপে ব্যর্থতার দায় নিয়ে দেশে ফিরে গেছে pakistan ক্রিকেট দল। বছর খানেক ধরে যেন ব্যর্থতা পিছু ছাড়ছে না বাবর রিজওয়ানদের। বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার পর দায় স্বীকার করেছিলেন Babar Azam. এ দায় দলের সবার বলেও মন্তব্য করেছিলেন পাক অধিনায়ক। ফেভারিটের তকমা নিয়ে বিশ্বকাপে গেলেও প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে না পারায় স্বাভাবিকভাবেই ম্যান ইন গ্রিনের কড়া সমালোচনা করেছে সাবেক ক্রিকেটার থেকে শুরু করে সাধারণ দর্শক। এবার দেশে ফিরে দলের ওপর সব দোষ স্বীকার করে নিলেন মোহাম্মদ রিজওয়ানও। এমন ব্যর্থতার পর সমালোচনার মুখে পড়াটা স্বাভাবিকভাবেই দেখছেন এই pakistan ক্রিকেট তারকা। শুধু তাই নয়, দলের বাকি ক্রিকেটারদের এই সমালোচনা ইতিবাচকভাবে নিতে পরামর্শ দিয়েছেন তিনি।
সত্যি বলতে দল যে সমালোচনার মুখে পড়েছে তা যুক্তিসঙ্গত বলে আমি মনে করছি। আমাদের এটা প্রাপ্য, কারণ আমরা প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারিনি। আর যে ক্রিকেটাররা সমালোচনা নিতে পারে না সে কখনো সাফল্য অর্জন করতে পারে না। আমরা আমাদের পারফরমেন্স নিয়ে খুব হতাশ। যখন একটা দল হারে তখন কেউ বলতে পারে না যে বোলিং কিংবা ব্যাটিং ভালো হয়েছে, তখন দুটোতেই সমস্যা ছিল, বুঝতে হবে।
বিশ্বকাপ চলাকালীন দলে বড় পরিবর্তন আসার গুঞ্জন শোনা গিয়েছিল। দলের প্রয়োজনে বোর্ড যে কোনো সিদ্ধান্ত নিতে পারে বলেও গণমাধ্যমে জানান তিনি।
এটা একটা সাধারণ জিনিস, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয় তখন আমরা তার অপারেশন করি। এখানে বিষয়টা এমনই, দলের প্রয়োজনে করতে হবে। আমাদের সভাপতি এসব ভালো জানেন, আশা করছি উনি সঠিক সিদ্ধান্ত নেবেন।
তবে সব ব্যর্থতা পেছনে ফেলে আপাতত বিদেশি ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যস্ত হতে যাচ্ছেন Pakistan এর ক্রিকেটাররা। চলতি জুলাইয়ে শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র ও কানাডায় তিনটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চলবে। এছাড়াও ক্যারিবীয় লিগ শুরু হবে আগস্টে। এসব টুর্নামেন্টে অংশ নিতে সব মিলিয়ে Pakistan এর ১২ ক্রিকেটারকে ছাড়পত্র দিয়েছে pcb. আগামী ২৯ আগস্ট শুরু হবে ওয়েস্ট ইন্ডিজের ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ। সেখানে খেলবেন ফখর জামান, মোহাম্মদ আমিরের মতো ক্রিকেটাররা। এছাড়াও তাদের এনওসি দেওয়া হয়েছে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলার জন্য, যেখানে আগে থেকেই খেলছেন হাসান আলী ও শান মাসুদ। এদিকে লঙ্কা প্রিমিয়ার লিগে অংশ নিতে এরই মধ্যে pcb র অনুমতি পেয়েছে মোহাম্মদ হারিস, মোহাম্মদ হাসনাইন, সালমান আলী আগা ও সাদাব। আগামী ২১ জুলাই পর্যন্ত চলবে এলপিএল। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।